আবারও হাজির হয়েছে সংবাদ শৈলীতে। আমরা দেখতে পাচ্ছেন অর্থাৎ জাহিদুল, অর্থাৎ
আগে ওই ওদের সাথে ওই
যার যে গুরুতর আহত হয়েছেন তার কিন্তু খুবই গুরুতর অবস্থা, তাকে কিন্তু রাজশাহীতে নিয়ে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছেন।
ওই কথাতে সূত্র ধরিও একজনক মারতে লাগছে, আমার ছেলে আবার ঠেকাতে গেছে, আর আমার ছেলে কোনো করেন যে মারি দিছে, খুব মারি দিছে।
আমরা
সে আমার ছেলের নাম জাহিদুল, যাকে নিয়ে যাচ্ছে।
আপনার ছেলের নাম কি? আপনার কোনো দলীয় কোনো পদ পদবি আছে তাদের?
হ্যাঁ হ্যাঁ, আমার ছেলে স্বেচ্ছাসেবক দলের হচ্ছে সহসভাপতি,
স্বেচ্ছাসেবক
যারা মারছে তারা কোনো পদে আছে?
ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের। আমি হচ্ছে জোয়ার ইউনিয়ন বিএনপির সাবেক সহসভাপতি।
যারা মারছে তাদের কোনো পদ পদবি আছে?
যারা মারছে তাদের কোনো পদ পদবি নয়, তারা আওয়ামী লীগের সাথে সংযুক্ত করে তারা চলাফেরা করছে সারা জীবনে। তাদের কোনো
ফিলিস্তিনের মানে ফিলিস্তিনের এই আন্দোলন নিয়ে বের হয়েছে, এর প্রতিবাদের জন্য এই অবস্থা।
ফিলিস্তিনের পক্ষে আন্দোলন
আচ্ছা, কি হয়েছে বলেন তো ভাই?
মূল ঘটনা তো আমি জানি না, যেটুকু বললাম এটুকু।
আচ্ছা, ওটা আর বলেন তো।
মানে ফিলিস্তিনের আমাদের নেতাকর্মীরা ফিলিস্তিনের মিছিল নিয়ে বের হয়েছে আজকে, ওরা মিছিলটা সম্পূর্ণ হতে দেয় নাই।
আচ্ছা আচ্ছা,
কারা বাধা দিয়েছিল?
মানে ওই আওয়ামী লীগের সাথে যারা যুক্ত ছিল, মানে জুয়ার, হ্যাঁ,
এটা আজকে এক কথায় মিছিলে হামলাটা হয়েছে।
আওয়ামী লীগের লোকজন
আওয়ামী লীগের লোক ছিল, বিএনপির লোক ছিল।
অন্ধকারে অন্ধকারে নামাজ পড়ার মিছিল করতেছিল, এক ছেলে পরে মারতে লাগছিল, পরে আমার ছেলে যা ঝাঁপ দিছে, আমার ছেলে ওরা অনেক এক মারছে।
এটা এর প্রতিবাদের জন্য, মানে এই মিছিল,
এই ঘটনাটা কি মিছিল করার সময়?
মিছিল করার পর পরই ঘটনা।
মিছিল করার পর পর।
হ্যাঁ,
দর্শক, আমরা আপনাদের জানানোর চেষ্টা করছিলাম, প্রত্যক্ষদর্শী যারা ছিল তারা আমাদেরকে বিষয়গুলো জানানোর চেষ্টা করছিল।
মানে এটা প্রতিবাদ করার জন্য এই অবস্থা।
আসলে যখন এই ধরনের ঘটনা ঘটে, যারা ভুক্তভোগী বা যারা
পজিটিভ রক্ত কার আছে?
দর্শকরা দেখেছেন ফিলিস্তিনের যে ফিলিস্তিনের পক্ষে বিপক্ষেই কিন্তু স্লোগান দেওয়ার কারণে কিন্তু আজকের এই ঘটনাটি ঘটে দেখতে পাচ্ছেন। আহত কিন্তু প্রায় একাধিক এসেছেন, যাকে বেশি যে গুরুতর আহত হয়েছেন জাহিদুল, তাকে কিন্তু রাজশাহীতে নিয়ে যাওয়া হয়েছে। আপনি দেখেছেন আগে লাইভে তার আত্মীয় স্বজন কিন্তু এখানে এসেছেন। আহাজারিতে দেখতে পাচ্ছেন যে তার স্ত্রীও কিন্তু আগে লাইভে আমরা দেখেছি যে আহাজারিতে ভেঙে পড়েছেন। এখানে অনেকেই আসছেন আত্মীয় স্বজন, আমরা তাদের সাথে একটু বিস্তারিত আরো বলবো। ভাই, এখন একটু বিস্তারিত বলেন তো কি হয়েছিল।
ভাই, ফিলিস্তিনের পক্ষে আমাদের পোলাপান কিছু মিছিল করেছে, এই কারণে তারা সমর্থক দিতে পারেনি, তারা আমাদের পক্ষে ছিল না, তারা ইসরায়েলের সমর্থক। এই কারণে আমাদের পোলাপানকে এরা বেধড়ক মারধর করেছে।
আচ্ছা, কারা কারা মারছে একটু নামটা বলতে পারবেন? আর যা চিনেন কিনা বা যদি নামটা বলেন।
মারছে কামাল মেম্বার, রঞ্জু, মাসুদ, মঞ্জু, মিজান, মনি, এরে সব ভাই স্যার, এরে সব লোকজন।
এরা কি, আচ্ছা, এরা কি কোনো দল করতো যে মার খাইছে যে জাহিদুল ওকে কোনো, আর যে মার খাইছে?
এরা হয় সব আওয়ামী লীগ করে, যারা মার খাইছে এরা সব বিএনপির পোলাপান, ছাত্র দলের পোলাপান।
আচ্ছা, ছাত্র।
অর্থাৎ ফিলিস্তিনের পক্ষে হচ্ছে স্লোগান দেওয়ার কারণে আজকে ঘটনা।
হ্যাঁ, ফিলিস্তিনের পক্ষে স্লোগান দেওয়ার কারণে, মিছিল করার কারণে এদেরকে মারধর করা হয়েছে।
ধন্যবাদ দর্শক, অনেকে লাইভে যারা যুক্ত হয়েছেন তারা কিন্তু হয়তো ওনাদের যেই ইয়ে থেকেই বক্তব্য থেকে হয়তো ক্লিয়ার হয়েছেন। ফিলিস্তিনের পক্ষে কিন্তু গোটা বাংলাদেশেই কিন্তু আন্দোলন শুরু হচ্ছে। সেখানে কিন্তু বড়াইগ্রামে যেই আন্দোলনের স্লোগান দেওয়া হয় সেই স্লোগানের থেকে কিন্তু এই ঘটনাটি ঘটেছেন। আমরা আরেকজন আছেন, আমরা তার কাছ থেকেও শুনবো। আচ্ছা, কি হয়েছিল একটু বলেন তো বিস্তারিত।
ওই ফিলিস্তিনের সব সালপাল মিছিল করতেছে, ওই মিছিল নিয়ে এই গন্ডগোল।
আপনারা মোটামুটি আমরা তো দেখলাম অনেকে আহত, কতজন টোটাল আহত হয়েছেন ঘটনাস্থলে?
ওই মেলা জনই আহত হয়েছে, কিন্তু এখানে আমি তো বলতে পারছি না যে আসলে কতজন আহত হয়েছে। এখানে যে
আপনার নামটা কি?
আমার নাম শরীফুল ইসলাম।
শরীফুল ইসলাম। ধন্যবাদ দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি যে ফিলিস্তিনের যে সারা বাংলাদেশে যে আন্দোলন হচ্ছে সেই ধারাবাহিকতায় কিন্তু আজকে যে আন্দোলনটি করছিলেন জেলা ছাত্র দলের নেতাকর্মীরা, সেখানে কিন্তু অন্য একটি দল অর্থাৎ তারা দাবি করছেন যে আওয়ামী লীগের কিছু ছেলে পেলে কিন্তু তাদের কিন্তু অতর্কিতভাবে হামলা করার কারণে কিন্তু আজকের এই ঘটনাটি প্রায় একাধিক মানুষ আহত হয়েছেন, তাদেরকে রাজশাহীতে রেফার করা হয়েছে। আমরা দেখানোর চেষ্টা করেছি। পরবর্তী তারা কিন্তু এটা আকর্ষণ যারা ছিলেন তারা কিন্তু বিচারের দাবি জানিয়েছেন। এর সাথে যারা জড়িত আছেন তাদের আইনের কাছে যারা শ্রদ্ধা জানিয়ে আইনকে জানিয়েছেন যে আচ্ছা ভাই বিচারের দাবি করছে। ভাই একটু আমরা শেষ করার আগে কি হয়েছিল একটু বলেন তো।
আচ্ছা, আমি বলতেছি, রাখেন আসেন।
আচ্ছা, আমরা আরো বিস্তারিত যারা ঘটনাস্থলে প্রকৃত দোষী মানে ঘটনাস্থলে ছিল তাদের কাছ থেকে আমরা বিস্তারিত আরো শুনবো এবং আপনাদেরকে শোনানোর চেষ্টা করবো। আমাদের সাথে থাকবেন। সজাগ। হয়েছে? কথা বলবো বলে শেষ করে দেবো। ঘটনাস্থলে তো আপনি ছিলেন, কি হয়েছিল একটু বিস্তারিত বলেন তো, বা কারা কারা ছিল এর সাথে?
এখানে বিষয়টা হচ্ছে ফিলিস্তিনি বিষয়টা নিয়ে একটা মিছিল হয় আর কি। তো ওই মিছিলটা হয় কামারদহ বাজারে।
কোথায় মিছিলটা করেন, কোথায় আপনারা? কামারদহ বাজারে। এটা আহমদপুরের মধ্যে না বড়াইগ্রাম?
কামারদহ বাজারে। হুম,
এটা বড়াই গ্রামের মধ্যে।
হ্যাঁ, বড়াইগ্রাম থানা, বড়াইগ্রাম থানা, জোয়ার ইউনিয়ন, এই কামারদহ বাজারে আপনার এই ফিলিস্তিনের বিষয়ে একটা মিছিল হয় এবং এই মিছিলের পর মনে করেন যে এই নেতানিয়াহুর মানে নামে একটা মানে ওই ইয়া হয়, বানানো হয়, মূর্তি বানানো হয় এবং সে মূর্তিটা পুরানো হয়।
আচ্ছা, স্লোগান দেয়। আচ্ছা
ওই পুরানোটা বিষয়টা নিয়ে আপনার হচ্ছে একটা হট্টগোল সৃষ্টি হয়। মানে এই একটা লোক বলে যে হচ্ছে নামাজ নাই, কালাম নাই, হ্যাঁ, তে এই মিছিল করলে কি সব কিছু হয়ে যায়? তো এই বিষয় নিয়ে সালফালের মধ্যে একটা তর্ক বিতর্ক লাগে যে আপনি কিসের জন্য এই কথাটা বললেন। তো পরবর্তীতে এই বিষয় নিয়ে ছোট গ্যাঞ্জাম থেকে আস্তে আস্তে মনে করেন যে গ্যাঞ্জামটা বড় হয়।
আচ্ছা, আহত হয়েছে মোট কয়জন আপনাদের?
আহত হয়েছে জাহিদুল ভাই, শরীফ বরব্বা, এর নাম কি, মোতালেব আর ইসমাইল।
আচ্ছা, ওরা যারা মারে মোট কয়জন ছিল তারা? মানে
তারা ওরকম ভাবে গুনতির মধ্যে নাই।
আচ্ছা, একাধিক।
এক।
আচ্ছা, ধন্যবাদ দর্শক, এত বিস্তারিত শুনতে পেরেছেন।
আচ্ছা।
আমরা যারা লাইভটা দেখছিলেন তাদেরকে সংবাদ পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমি ফরহাদুজ্জামান বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সংবাদ সাথে।